ইলেকট্রিক শকিং চেয়ার একটি বিতর্কিত এবং নৈতিকভাবে জটিল যন্ত্র, যা ঐতিহাসিকভাবে শাস্তি বা নির্যাতনের উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। এই ধরনের চেয়ারের উৎপত্তি এবং কার্যকারিতা সম্পর্কে তুলে ধরা হলো আজকের এই ভিডিওতে। উৎপত্তি। ইলেকট্রিক শকিং চেয়ারের ধারণাটি প্রথম দিকে বৈদ্যুতিক শক্তির ব্যবহারের সাথে সম্পর্কিত। উনিশশো শতাব্দীতে বৈদ্যুতিক শক্তির আবিষ্কার এবং এর প্রভাব নিয়ে গবেষণা শুরু হয়। এই সময়ে বৈদ্যুতিক শক বা ইলেকট্রিক শকের ধারণা পরীক্ষামূলকভাবে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করা হয়, যার মধ্যে চিকিৎসা বিজ্ঞান এবং শাস্তি প্রদানের পদ্ধতিও অন্তর্ভুক্ত ছিল। ইলেকট্রিক চেয়ারের ধারণাটি মার্কিন যুক্তরাষ্ট্রের মৃত্যুদণ্ড কার্যকর করার একটি মানবিক পদ্ধতি হিসেবে উদ্ভাবিত হয়। আঠারোশো আটাশি সালে নিউ ইয়র্কে প্রথম ইলেকট্রিক চেয়ারের ব্যবহার করা হয়। এই যন্ত্রটি ডিজাইন করেছিলেন হ্যারল্ড পি ব্রাউন এবং আর্থার কিলগ্যান, যারা এডিসন ইলেকট্রিক লাইট কোম্পানির সাথে সংযুক্ত ছিলেন। যদিও এটি মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এই ধারণাটি নির্যাতন বা শাস্তির উদ্দেশ্যে ব্যবহৃত হতে থাকে। কার্যকারিতা। ইলেকট্রিক শকিং চেয়ারের মূল কার্যকারিতা হল বৈদ্যুতিক শক প্রদানের মাধ্যমে শরীরে তীব্র ব্যথা বা শারীরিক প্রতিক্রিয়া সৃষ্টি করা। এই চেয়ারে ব্যক্তিকে বেঁধে রাখা হয় এবং তার শরীরে বিভিন্ন অংশে ইলেকট্রোড সংযুক্ত করা হয়। এরপর উচ্চ ভোল্টেজের বৈদ্যুতিক প্রবাহ শরীরের মাধ্যমে পাঠানো হয়, যা তীব্র ব্যথা, পেশি সংকোচন এবং অন্যান্য শারীরিক প্রতিক্রিয়া সৃষ্টি করে। এই প্রক্রিয়াটি শাস্তি বা নির্যাতনের উদ্দেশ্যে ব্যবহার করা হয়, যেখানে ব্যক্তিকে শারীরিক এবং মানসিক যন্ত্রণা দেওয়া হয়। কিছুদিন পরে এটি মানবাধিকার লঙ্ঘনের একটি গুরুতর রূপ হিসেবে বিবেচিত হয় এবং আন্তর্জাতিক আইনে নিষিদ্ধ হয়। নৈতিক এবং মানবাধিকার প্রশ্ন। ইলেকট্রিক শকিং চেয়ারের ব্যবহার নৈতিকভাবে অত্যন্ত বিতর্কিত। এটি মানবাধিকার লঙ্ঘনের একটি গুরুতর উদাহরণ, কারণ এটি ব্যক্তির শারীরিক ও মানসিক অখণ্ডতার উপর গুরুতর প্রভাব ফেলে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এ ধরনের পদ্ধতিকে নির্যাতন হিসেবে বিবেচনা করে এবং এর ব্যবহারের বিরুদ্ধে জোরালো অবস্থান নেয়। উপসংহার। ইলেকট্রনিক শকিং চেয়ারের উৎপত্তি বৈদ্যুতিক শক্তির ব্যবহারের সাথে সম্পর্কিত এবং এটি ঐতিহাসিকভাবে শাস্তি ও নির্যাতনের উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। তবে এর ব্যবহার নৈতিক ও মানবাধিকার প্রশ্নে অত্যন্ত বিতর্কিত এবং এটি আধুনিক সমাজে অগ্রহণযোগ্য বলে বিবেচিত হয়।